মাঠে প্রবেশ করবেন, কেননা রাত দীর্ঘ হচ্ছে, আপনাদেরকে কষ্ট দিব না। তাই আপনারা পাঁচ মিনিটের মধ্যে নিজেরা রেডি হয়ে যাবেন, পোশাক পরে রেডি হয়ে যাবেন। এই খেলার।
সময় খারাপ।
হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, খেলা চলছে দ্বিতীয় সেমিফাইনালের প্রথম দু গ্রুপের খেলা। এবারে আমরা যে দ্বিতীয় সেমিফাইনাল খেলা দেখব তার মধ্যে রয়েছে মোহাম্মদ মুসা সর্দার তার দল বনাম মোস্তাকিম মোল্লা এর দল। আমি তাদেরকে শারীরিক মানসিক প্রস্তুতি গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই দুই দলের খেলা শেষ হতে হতে আপনারা মাঠে প্রবেশ করবেন, কেননা রাত দীর্ঘ হচ্ছে, আপনাদেরকে কষ্ট দিব না। তাই আপনারা পাঁচ মিনিটের মধ্যে নিজেরা রেডি হয়ে যাবেন, পোশাক পরে রেডি হয়ে যাবেন। এই খেলার সাথে সাথে আপনারা মঞ্চের দিকে চলে আসবেন, প্রবেশ করবেন খেলার মাঠে। ধন্যবাদ আপনাদেরকে। মনে রাখবেন পাঁচটা মিনিট আপনাদেরকে সময় দেওয়া হলো।